Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি এখান থেকে আমার একটা নতুন ভ্লগ শুরু করলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে আমার বার্থডে, তার জন্য কিন্তু বরমশাই সকাল সকাল আমাকে উইশ করে দিয়েছে। তারপরে কিন্তু স্কুল বেরিয়ে গেছে। স্কুল বাদ দিলে তো হবে না, তার জন্য স্কুল চলে গেছে। দেখা যাক ও মানে স্কুল থেকে আসার পর কি করে না করে, আমি ঠিক জানি না যে ওর প্ল্যান কী বা কিছু। তো আমি আমার মতো সারাদিন যেমন রান্না বান্না হয় সব কিছু করব। তো সকালবেলা স্নান করে আমার পুজো দেয়া হয়ে গেছে, ওই যে পুজো দেয়া হয়ে গেছে আমার সকাল সকাল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি আজকে সারাদিন কি করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। স্পেশাল কোনো কিছু হলে সেটাও তোমরা দেখতে পাবে, না হলে সেটাও তোমরা দেখতে পাবে, কারণ আমি জানি না। আর বাড়িতে থাকলে অনেক কিছুই হতো, যেহেতু কাজের জন্য এখানে থাকতে হচ্ছে, তো একা একা তো ভালো লাগে না কিছু করতে, সবাই মিলে একসাথে থাকলে অনেক কিছু করতেই ভালো লাগে। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমার সঙ্গে থেকো তোমরা, পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো
বরমশাই স্কুল বেরিয়ে যাওয়ার পর কিন্তু আমি সব কাজকর্ম করে নিয়ে স্নান করে পুজো ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। তো আমি ভিডিওটা করে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি এখন পুজো দিব, তো একটু তোমাদের পুরো ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম কেমন।
তো ফ্রেন্ডসরা, এইখানে আমি ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ আজকে করব ডিমের ঝোল, তার জন্য কিন্তু ডিম বসিয়ে দিয়েছি। বুঝে উঠতে পারছি না কি রান্না করব না করব। তো ও বলেছিল যে ডিম করতে, তার জন্য ডিমের ঝোল করব আর কোনো কিছু। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আকাশটা, শুধু ভিউটা দেখো, কালো অন্ধকার হয়ে মেঘ জমেছে আকাশে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। কতটা অন্ধকার হয়ে আছে আকাশটা, আমার তো খুব ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে একটা।
তো তোমাদের ওইদিকে কেমন ওয়েদার কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। আমাদের এইদিকে তো মেঘলা আকাশ হয়েছে, এখনও বৃষ্টি হয়নি, দেখা যাক বৃষ্টি হয় কিনা। মেঘগুলো কেমন উঠছে দেখো।
টাইম কাটছিল না বলে বসেছিলাম জানালার ধারে, বসে বসে এইরকম মেঘলা আকাশটা দেখছিলাম, অনেক কিছুই ভাবছিলাম, বেশ ভালোই লাগছিল বসে জানালার ধারে এরকম আকাশটা দেখতে। তোমাদের কার কার এরকম ভালো লাগে? একটু আগেই বলছিলাম যে বৃষ্টি নামবে, তো দেখো এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এত জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। আমার হাজব্যান্ড আমাকে ফোন করে বলল যে তুমি রেডি হয়ে থেকো, তোমার জন্য একটা surprise আছে। তার জন্য কিন্তু আমি চটপট রেডি হয়ে গেছি, দেখা যাক কি হয় এবার।
তো ফ্রেন্ডস আমি রেডি হয়ে গেছি, ও আমাকে রেডি হতে বললো। তো এই যে এরকম একটা আমি কুর্তি পরেছি, রেডি হয়ে গেছি, দেখা যাক এবার। তো ও আমাকে বাইরে ডাকছে, তো চলো, আমার স্ট্যান্ড নাই ওই জন্য কি জানি কোথায় ফোনটা রাখবো, তারপরে কি করব না করব। তো ওর যেহেতু ডাকছে বাইরে, তো চলো যাওয়া যাক, চলো দেখি, তোমরাও চলো আমার সাথে। এই যে হাঁটতে হাঁটতে আমার বরমশাই আসছে। কি রেডি হতে বললা কেন?
জন্মদিনের ছোট্ট উপহার আমার তরফ থেকে।
কি আছে এর মধ্যে?
ঠাকুমার কি
তো প্রথমে আমি কিটক্যাট খেতে খুব ভালোবাসি বন্ধুরা, তো ও কোনো কিছু হলেই কিন্তু আমাকে ছোটোখাটো ইসেও কিন্তু কিটক্যাট গিফট করে। তো প্রথমে চকলেটটা দিয়ে দিয়েছে, তো thank you. আরও কিছু বেরোচ্ছে ঠাকুরমার ঝুলি থেকে। ও মাই গড, thank you. আমি জানতামই না। ও আজকে ট্রেন লেট ছিল, ও রাস্তা অনেকটাই দেরি হয়েছে, তার মধ্যেও যে ও কখন কিনেছে না কিনেছে আমি কিছুই জানি না। মানে এনে তুমি কোথায় রেখেছিলা? লুকিয়ে রেখেছিলা? তার জন্য আমাকে বললা রেডি হতে। তো এখন কি করবো আমরা, বাইরে যাব না বাড়িতেই সেলিব্রেট? যেহেতু বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে,
দেখাবো না এটা?
মনে হয় যা আমরা তো ডেকোরেট করে নে, তারপরে আবার দেখা। তো চলো কেকটা এবার সাজিয়ে নিই সুন্দর করে। জানি না ভেতরে কেমন আছে কি আছে, তো আমার মানে আমি যেমন প্রথম দেখছি তোমরাও দেখতে পাবে। আর আমি খুব খুশি, thank you, thank you so much এত স্পেশাল মানে দিনটাকে এত সুন্দর করে দেওয়ার জন্য।
দেখাবো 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 দেখাবো।
সারাদিন যেহেতু বাড়িতে একা ছিলাম, ও তো ছিল না, আর সন্ধেবেলা এসে এত সুন্দর স্পেশাল করে দেওয়ার জন্য thank you, thank you. আর কিছু আছে আমার জন্য গিফট না এইটুকুই শুধু?
আছে আছে, পরে হবে, পরে আবার হবে।
হ্যাঁ, কি হবে পরে আবার কি হবে? কি
কি হবে জানি না, কিন্তু কিছু একটা হবে।
ও কিছু একটা, যেহেতু আজকে স্কুল ছিল সেরকম ও কিছুই ই করতে পারেনি।
চারিদিকে সেলো টেপ মারা আছে।
খুলতে টাইম লাগছে।
তো চলো একদম কেকটা রেডি করে আমি তোমাদের সামনে নিয়ে আসছি। আমি তোমাদের বললাম যে কেকটা রেডি করে নিয়ে আসছি, কিন্তু খোলার পর যখন দেখলাম, মানে কি বলবো, আমি তো পুরো, আমার খুব ভালো লাগে। মানে অনেকের নাম লিখে কিন্তু ও কি লিখেছে কেকটার মধ্যে শুধু দেখো, প্রচুর। এই যে বন্ধুরা দেখো একটু এদিকে, এত ভালোবেসে my wife, আমি খুব খুশি। Thank you so much আমার সন্ধ্যাটা এত ভালো করে দেওয়ার জন্য। Thank you, thank you. তো এটা এখন প্লেটে সাজাবে ও। ও বললো যে তোমাকে করতে হবে না, আমিই করছি, তার জন্য কিন্তু ও এখন প্লেটে সাজাবে। আমি ওকে প্লেটটা দিই। তুমি কিছু বলবে বন্ধুদের?
আমি কিছু বলবো না, আমি এখন কেক খাবো।
তাহলে এত কিছু করলে কখন তুমি শুনি একটু? আমি তো জানি আজকে ট্রেন লেট, তোমার আসতে দেরি হবে, এত কিছু তার মধ্যেই আমি খুব হ্যাপি।
স্কুল থেকে তার মধ্যেই
তখন প্লেট ওকে দিই। তো জাস্ট কেকটার লেখাটা দেখে মানে পুরো অবাক আমি। কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এই যে আমার বরমশাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
চাকু কই? চাকু কই?
তো তোমাকে খেয়ে দিতাম
না, আমাকে দাও ক্যামেরাটা, একটু এইভাবে ধরো, তাহলে তোমাকে এই করা যাবে।
না, যে ইটা খুলে দাও।
কেকটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর thank you, thank you so much. তুমি কিছু বলবে না আমার বন্ধুদের?
না, কেক খাবো।
ও এখন কেক খাবে।
আরও অনেক কিছু আছে ও বলছে। তো চলো এখন আমরা কেকটা খাই। আর তোমরা দেখলে কিন্তু কেকটা একটা স্পেশাল হচ্ছে যেটা my wife লিখেছে, আমি প্রচুর খুশি। তো রাতে খাওয়া দাওয়া কি হচ্ছে না হচ্ছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কিছুক্ষণ পর আবার তোমাদের সামনে আসছি, তো চলো। তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। তো এখন রাতের ডিনার আমার বর অর্ডার করে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন ভর্তা। এই দুটো রেসিপি কিন্তু আমার খুব খুব প্রিয়। ও ভালো করে জানে যে আমার মিক্সড ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসে, তার জন্য কিন্তু অর্ডার করে দিয়েছে। আমরা বাইরে যেতাম, কিন্তু বিকেল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য কিন্তু আর বাইরে যেতে পারিনি। ও যখন স্কুল থেকে আসে ও নিজে অনেকটা ভিজে গেছে, তার জন্য আমরা আজকে বাইরে যেতে পারলাম না। কিন্তু অবশ্যই ওর যেদিন ছুটির দিন পড়বে সেই দিন কোথাও যাব, ভালো একটু টাইম কাটাবো দুজনে। তো এখন রাতের খাওয়া দাওয়া করবো। তো তোমাদের দেখিয়ে দিলাম মেনুটা, তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ও আমার জন্য আজকে অনেক কিছু করেছে, আমার দিনটাকে স্পেশাল করে দিয়েছে, তার জন্য কিন্তু আমার হাজব্যান্ডকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, thank you বলবো না, অনেক ভালোবাসা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট। ও এখন আমাকে খাইয়ে দিবে। ভালো হয়েছে। তো চলো আমরা খেতে থাকি, ততক্ষণে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগে।
যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, লাভ you friends.